কি হলো রে? কি হলো রে? কারণ জেলখানার মধ্যে কোরআনের পাখি যে সুন্দরভাবে স্বাস্থ্যগতভাবে সুস্থ ছিল, সুস্থ ছিল, তাকে অন্যায়ভাবে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। জীবনের শেষ একটা হাসি দিল, সে হাসিটা প্রত্যেকটা বাংলার মুসলমানের কলিজার মধ্যে ঢুকে গেছে। জোরে কর কথা ঠিক কিনা? চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। হাসিনা যখন বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছে, একটা ভিডিও ফুটেজ আপনারা দেখছেন, খেয়াল করে দেখেননি?
ভারতে যাচ্ছে, একটা ভিডিও ফুটেজ আপনারা দেখছেন, খেয়াল করে দেখেন, দেখবেন শেখ রেহানা কিন্তু মাটির দিকে তাকে হাঁটতেছে, আর হাসিনা খালি এইভাবে
দেখবেন এই শেখ রেহানা কিন্তু মাটির দিকে তাকে হাঁটতেছে, আর হাসিনা খালি এইভাবে এইভাবে দেখতেছে।
এইভাবে দেখতেছে।
হাসিনা এরকম দেখা অবস্থা, আমার চোখ দিয়ে পানি আসলো।
হাসিনা এরকম দেখা অবস্থা, চোখ দিয়ে পানি আসলো।
তার বউ বলতেছে, কে গো চোখত পানি খান?
তার বউ বলতেছে, কে চোখের পানি খেয়ে?
বলে হাসিনা একটা গান গাছে গো।
হাসিনা একটা গান গাছে গো।
আর বউকে শোনা তো গেল না, মনে মনে গান।
বউকে শোনা তো গেল না, মনে মনে গান।
বলে কি গান গাইছে?
বলে কি গান গাইছে?
চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে এক সামসারও দেখা না পাইলাম।
চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে এক সংসার দেখা না পাইলাম।
আপনারা বলেন তো একটা চামচা আছে?
আপনার বলেন একটা চামচা আছে।
হায় হায়, হজরত বলা শামীম ওসমান আগেই পলাছে, যেরকম কথা ঠিক কি না?
হ্যাঁ হ্যাঁ, হযরত বলা শামীম ওসমান আগেই বলেছে, কথা ঠিক খেলা হবে খেলা হবে, ওই যে কুটি লুকাইছিল ভাই,
আর খেলা হবে খেলা হবে, ওই যে কুটি লুকাইছিল ভাই, ওকে আজরাইল পাওয়া মনে হয় খুব কঠিন হয়ে গেছিল, এমন ভাবে লুকাইছিল।
আজরাইল পাওয়া মনে হয় এমন ভাবে লুকাইছিল।
সময় খুবই কম, সময়ের শপথ করলেন আমার আল্লাহ।
সময় খুবই কম, সময়ের শপথ করলেন আমার আল্লাহ।
সময় অল্প হলেও সময়টা বড় গুরুত্বপূর্ণ, ধরে বলেন ঠিক কি না?
সময় অল্প হলেও সময়টা বড় গুরুত্বপূর্ণ, ধরে বলেন ঠিক কি না?
আপনার কোন সময়ের দাম দিবেন?
আপনার কোন সময়ের দাম দেবেন?
শৈশবকাল, যৌবনকাল আর বুড়াকাল,
শৈশবকাল, যৌবনকাল আর বুড়াকাল,
কোন সময়?
কোন সময়?
হ্যাঁ, শৈশবকালের সময় তেমন আল্লাহ গুরুত্ব দেয় না।
হ্যাঁ, শৈশবকালের সময় তেমন আল্লাহ গুরুত্ব দেয় না।
বুড়াকাল তো আল্লাহ খালি দয়াই করে বুড়াকাল, কেন পারে না তো, পারবে?
বুড়াকাল তো আল্লাহ খালি দয়ায় বুড়াকাল কেন পারে না, পারবে পারবে না।
পারবে না তো। কিন্তু যৌবনকাল, এই যৌবনকালের হিসাব আল্লাহ নিবে।
কিন্তু যৌবনকাল, এই যৌবনকালের হিসাব আল্লাহ নিবে।
আখেরাতের জগতে কোন কালের হিসাব?
আখেরাতের জগতে কোন কালের হিসাব?
হ্যাঁ, কথা বলা লাগবে, যৌবনকালের।
হ্যাঁ, কথা বলা লাগবে, যৌবনকালের।
হ্যাঁ, আল্লাহ বলবে তোমার শৈশব মাফ করে দিলাম, তোমার বুড়া কালের কোনো হিসাব দেওয়া দরকার নাই, খালি যৌবনের হিসাব দিয়ে জান্নাত চলে যাও।
হ্যাঁ, আল্লাহ বলবে তোমার শৈশব মাফ করে দিলাম, হিসাব দেওয়া দরকার নাই, যৌবনের হিসাব দিয়ে জান্নাত চলে যাও।
এখন আমাদের তার হিসাবই নেই, আমরা বুড়ার মধ্যে পড়ে গেছি, কিন্তু আমাদের যৌবনের খবর কি?
এখন আমাদের তার হিসাব নেই, আমরা বুড়ার মধ্যে পড়ে গেছি, কিন্তু আমাদের যৌবনের খবর কি?
কোন বনের পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে?
কোন বনের পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে?
খুব খেয়াল করবেন, সময়ের শপথ করে আল্লাহ বললেন ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির ভিতরে।
খুব খেয়াল করবেন। সময়ের শপথ করে আল্লাহ বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির ভিতরে।
আপনারা বলেন তো, আল্লাহর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সৃষ্টির নাম কি?
আপনারা বলেন তো, আল্লাহর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টির নাম কি?
মানুষ।
মানুষ।
যেখানে আল্লাহ ইবাদতের কথা বললেন সেখানে আল্লাহ বললেন অমা খলাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
যেখানে আল্লাহ ইবাদতের কথা বললেন, সেখানে আল্লাহ বললেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
জিন এবং মানুষকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি।
জিন এবং মানুষকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি।
কিন্তু ক্ষতির কথা যেখানে বললেন সেখানে আল্লাহ জিনক বাদ দিলেন।
কিন্তু ক্ষতির কথা যেখানে বললেন সেখানে আল্লাহ জিনক বাদ দিলেন।
এখানে আল্লাহ বলতে পারতেন, কি বলতেন?
এখানে আল্লাহ বলতে পারতেন, কি বলতেন?
ইন্নাল জিন্না ওয়াল ইনসানা লাফি খুসর, নিশ্চয় জিন এবং মানুষ ক্ষতির ভিতরে।
ইন্নাল জিন্না ওয়াল ইনসানা লাফি খুসর। নিশ্চয় জিন এবং মানুষ ক্ষতির ভিতরে, কিন্তু আল্লাহ জিনক বাদ দিয়ে খালি মানুষকে ক্ষতির মধ্যে ফেলালেন, কারণ কি?
কিন্তু আল্লাহ জিনক বাদ দেয়া খালি মানুষকে ক্ষতির মধ্যে ফেলালেন, কারণ কি? কারণ আছে না নাই?
কারণ আছে না নাই?
কারণ কি আপনারা জানেন?
কারণ কি আপনারা জানেন?
এই কারণটা হলো আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া।
এই কারণটা হলো আদর করে
অতীন ওয়াজাইতুন ওয়াতুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ চারটা শপথ করলেন, কয়টা?
আল্লাহ চারটা শপথ করলেন, কয়টা?
এরপর আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
এরপর আল্লাহ বললেন
মানুষকে আমি আল্লাহ তাআলা অতীব সুন্দর অবয়ব দিয়া, চেহারা দিয়া সৃষ্টি করেছি।
মানুষকে আমি আল্লাহ তাআলা অতীব সুন্দর অবয়ব দিয়া, চেহারা দিয়া সৃষ্টি করেছি।
ধরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই মানুষকে আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করলেন সেই মানুষ জাহান্নামও যাক, এটা আল্লাহ চায়।
যেই মানুষকে আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করলেন সেই মানুষ জাহান্নামে যাক, এটা আল্লাহ চায়।
আল্লাহ চায় না বলেই ক্ষতির কথা বললেন।
আল্লাহ চায় না বলেই ক্ষতির কথা বললেন।
ছেলে ব্যবসা বাণিজ্য করতেছে, নতুন কেবল শুরু করছে, আর বাপ বলতেছে তুই যে ব্যবসা শুরু করলি তোর লাভ হবে, এই তোর লাভ হবে।
ছেলে ব্যবসা বাণিজ্য করতেছে, নতুন কেবল শুরু করছে, আর বাপ বলতেছে তুই যে ব্যবসা শুরু করলি তো লাভ হবে, এই তো লাভ হবে।
ছেলে কয় বাবা যত মানুষ আমার দোকানে যায় সবাই বলে খুব লাভ হবে, আর তুমি বলো তোর লাভ হবে, তার মানে?
ছেলে কয় বাবা যত মানুষ আমার দোকানে যায় সবাই বলে খুব লাভ হবে, আর তুমি বলো তো লাভ হবে, তার মানে?
বাপ বলতেছে ওরা তোকে ভালোবাসে না, এই জন্যই তোর লাভ দেখতেছে, কিন্তু আমি তোকে ভালোবাসি বলে লাভের চাইতে ক্ষতি বেশি দেখতেছি।
বাপ বলতেছে ওরা তোকে ভালোবাসে না, এগুলি তোর লাভ দেখতেছে, আমি তোকে ভালোবাসি বলে লাভের চাইতে ক্ষতি বেশি দেখতেছি।
তো আল্লাহ মানুষকে এত ভালোবাসে, মানুষকে আল্লাহ ক্ষতির কথা বলে কেমনে চললে আখেরাতে লাভ হবে, এ লাভের কথাটাও আল্লাহ বলতেছে।
আল্লাহ মানুষকে এত ভালোবাসে, মানুষকে আল্লাহ ক্ষতির কথা বলে কেমনে চললে আখেরাতে লাভ হবে, এ লাভের কথাটাও আল্লাহ বলতেছে।
ধরে কারণ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এখানে চারটা বিষয় আছে, ধরে বলেন কয়টা?
এখানে চারটা বিষয় আছে, ধরে বলেন কয়টা?
একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে বাজান, মনে করেন না যে এইভাবেই চলবে, খালি এইভাবেই চলবে না, সামনে আরো কঠিন দিন আছে, ঠিক কিনা বলেন?
একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে বাজান। মনে করেন না যে এইভাবেই চলবে, খালি এইভাবেই চলবে না, সামনে আরো কঠিন দিন, ঠিক কিনা বলেন?
কঠিন।
কঠিন।
একটু যুবকেরা তোমরা মনোযোগ দিয়ে শোনো, কারণ আখেরাতে তেত্রিশ আমাদের দুনিয়া থেকেই কামাই করার রাস্তা বের করা লাগবে, ওখানে গেলে বিনা হিসেবে আল্লাহ যেন জান্নাত দিয়ে দেয়।
একটু যুবকেরা তোমরা মনোযোগ দিয়ে শোনো, কারণ আখেরাতে তেত্রিশ আমাদের দুনিয়া থেকেই কামাই করার রাস্তা বের করা লাগবে, ওখানে গেলে বিনা হিসেবে আল্লাহ যেন জান্নাত কয় বিষয়?
কয় বিষয়? চার বিষয়। এক নম্বর হলো ঈমান।
চার বিষয়। এক নম্বর হলো ঈমান।
কারণ ঈমান যদি না থাকে আপনি যতই আমল করেন কোনো লাভ নাই।
ঈমান যদি না থাকে আপনি যতই আমল করেন কোনো লাভ নেই।
যার প্রমাণ হলো নবীর চাচা আবু তালেব।
যার প্রমাণ হলো নবীর চাচা আবু তালেব।
আপনারা বলেন তো আবু তালেবের জীবনী পড়ছেন আপনারা?
আপনারা বলেন তো আবু তালেবের জীবনী পড়ছেন আপনারা?
তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন।
তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন।
আল্লাহ নবী তার চাচার ব্যাপারে বলেছেন যে মায়ের পেটে আমি এতিম ছিলাম, কিন্তু দুনিয়াতে আসার পরে আমি এতিম ছিলাম না।
আল্লাহ নবী তার চাচার ব্যাপারে বলেছেন যে মায়ের পেটে আমি এতিম ছিলাম, কিন্তু দুনিয়াতে আসার পরে আমি এতিম ছিলাম না।
সাহাবারা বললেন, হুজুর এটা কেমনে সম্ভব?
সাহাবারা বললেন, হুজুর এটা কেমনে সম্ভব?
আল্লাহ রাসূল বললেন, ভাগ্যগুণে এমন একটা চাচা পাইছিলাম যেই চাচা আমাকে এমন আদর সোহাগ দিয়ে লালন পালন করলো, আমার যে বাবা নাই এটা আমি বুঝতেই পারিনি।
আল্লাহ রাসূল বললেন, ভাগ্যগুণে এমন একটা চাচা পাইছিলাম, যেই চাচা আমাকে এমন আদর সোহাগ দিয়ে লালন পালন করলো, আমার যে বাবা নাই এটা আমি বুঝতেই পারিনি।
ধরে কেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে চিন্তা করেন, এত ভালো মানুষ আবু তালেব, এরপরও সে জাহান্নামে যাবে।
তাহলে চিন্তা করেন, এত ভালো মানুষ আবু তালেব, এরপরও সে জাহান্নামে যাবে।
কোথায় যাবে?
কোথায় যাবে?
কারণ কি?
কারণ কি?
তার সমস্ত ভালো কাম ছিল, কিন্তু ঈমান ছিল না।
তার সমস্ত ভালো কাম ছিল, ঈমান ছিল না।
মীর কাসিম আলী ওযু করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, কোরআন থেকে সূরা মুলক মোজাম্মেল তেলাওয়াত করে সুন্দর একটা পাঞ্জাবি গায়ে দিয়ে চিরন দিয়ে মাথা হাসরে বলে, উকিল রে আমার কেমন লাগতেছে?
মীর কাসিম আলী ওযু করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, কোরআন থেকে সূরা মুলক মুজাম্মিল তেলাওয়াত করে সুন্দর একটা পাঞ্জাবি গায়ে দিয়ে চিরুনি দিয়ে মাথা হাসরে বলে, উকিল রে আমার কেমন লাগতেছে?
উকিল বলে, স্যার আপনি কি শ্বশুর বাড়ি যাবেন?
উকিল বলে, স্যার আপনি কি শ্বশুর বাড়ি যাবেন?
এত সুন্দর পোশাক পরে মাথার চুল হাসরানো হচ্ছে, আপনাকে ফাঁসি দেওয়া হবে।
এত সুন্দর পোশাক পরে মাথার চুল হাসরানো হচ্ছে, আপনাকে ফাঁসি দেওয়া হবে।
কাশেম আলী মুসকে মুসকে হাসার বলে, পাগল, আমার হবে ফাঁসি, তোমার চোখে পানি।
কাশেম আলী মুসকে মুসকে হাসার বলে, পাগল, আমার হবে ফাঁসি, তোমার চোখে পানি।
তুমি কি জানো দুই ঘন্টা ঘুমের ভিতরে আল্লাহ পাক আমারে জানাইছে, অন্যায়ভাবে যাদের ফাঁসি দেওয়া হবে তাদের কোনো মৃত্যু হবে না, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে আটটা জান্নাত তাকে বরণ করে নিবে।
তুমি কি জানো দুই ঘন্টা ঘুমের ভিতরে আল্লাহ পাক আমারে জানাইছে, অন্যায় ভাবে যাদের ফাঁসি দেওয়া হবে তাদের কোনো মৃত্যু হবে না, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে আটটা জান্নাত তাকে
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এই মীর কাসেম আলী হলেন বর্তমানে যে ইসলামী ব্যাংক আছে, ইবনে সিনা হাসপাতাল আছে, উনি বাংলাদেশের মানুষের জন্য অনেক ভালো ভালো কাজ করার কারণে ভারত শেখ হাসিনাকে অর্ডার করলো, এই ডায়মন্ডকে, এই মানিককে বাংলার জমিনে রাখা যাবে না, যেভাবেই হোক তাকে ফাঁসি দেওয়া লাগবে।
মীর কাসেম আলী হলেন বর্তমানে যে ইসলামী ব্যাংক আছে, ইবনে সিনা হাসপাতাল আছে, উনি বাংলাদেশের মানুষের জন্য অনেক ভালো ভালো কাজ করার ভারত শেখ হাসিনাকে অর্ডার করলো, এই ডায়মন্ডকে, এই মানিককে বাংলার জমিনে রাখা যাবে না, যেভাবেই হোক তাকে ফাঁসি দেওয়া লাগবে।
তাকে ফাঁসি দিল, সে ফাঁসিটা হাসি মুখে গ্রহণ করলো, কারণ তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে যখন ঈমান ঢুকে যায় ওই মানুষটা মৃত্যুকে পরোয়া করে না, কারণ মরার মাধ্যমে আল্লাহ তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেয়।
তাকে ফাঁসি দিল, সে ফাঁসিটা হাসি মুখে গ্রহণ করলো, কারণ তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে যখন ঈমান ঢুকে যায় ওই মানুষটা মৃত্যুকে পরোয়া করে না, কারণ মরার মাধ্যমে আল্লাহ তার জন্য আটটা জান্নাতের
জোরে কোন কথা ঠিক কি না?
দালালরা হুঁশিয়ার সাবধান।
আল্লামা সাঈদী হুজুরকে কার প্রলোভনে হত্যা করা হলো সবাই আমাদের জানা, জোরে বলেন ঠিক কি না?
আল্লামা সাইদি হুজুরকে কার হত্যা করা হলো সবাই আমাদের জানা।